আয়
আরে আপনি গায়ে হাত দিতেছেন কেন?
আমার কাছে আয়।
আমি কাছে যাবো কেন? আশ্চর্য।
সাথে কথা বলবো যে আমার ছেলে বিদেশে গেছে, বিদেশ থেকে সে মেয়ে হয়ে আসছে, গেছে যুবক হয়ে আসছে যুবতী।
তুই আমাকে চিনতে পারছিস না? আমি তো ভাইয়া, আব্বা মনির আব্বা।
এগুলি খুইলা যদি ছেলেদের পোশাক পইরা ছেলেদের মতো কইরা চাল চলন আচার আচরণ করতে পারস তাহলে এখানে থাকবি, otherwise please you can go now.
এরকম করতেছো না ভাইয়া? কি করবো তোর আবার? কি করবো?
রাস্তা দিয়ে হাইটা গেলে যে মানুষ মনে মনে করে ভেঙে ওই হিজড়ার বাবা যায়, হিজড়ার বাবা যায়।
আজকে তুমি যদি তোমার হিজড়া ছেলেকে যদি তুমি গ্রহণ করো, তাহলে তোমার মতো আর আমার মতো এরকম বহুত পরিবার এরকম ছেলে আছে হিজড়া, তাদেরকে তাদের বাপ মা গ্রহণ করতো। তুমিও করো না, তারাও করবে না।
আমি চাইলেও সম্ভব না, কারণ সমাজ নিয়ে বসবাস করতে হয় আমার।
আসতেছি। গেট কি ভাঙ্গা ফালাবো নাকি? কে আপনি? আরে কথা নাই বাতা নেই হুট করে বসে পড়ছেন, কে আপনি?
আছিস
আরে কে আপনি?
কেমন আছিস?
আব্বু, আব্বু
আব্বু কোথায় রে?
দেখো তো এই মহিলা কে?
আয়
আরে আপনি গায়ে হাত দিতেছেন কেন?
আমার কাছে আয়,
আমি কাছে যাবো কেন? আশ্চর্য। কে আপনি?
আমার পাশে বয়, আয় আয়।
আব্বু, আরে এদিকে আসো না।
হ্যাঁ কি হয়েছে? আরে গায়ে হাত দিতেছেন কেন? আরে সহ্য ব্যাপার, গায়ে হাত দিতেছেন কেন? Please don't touch me. গায়ে হাত দিতেছেন কেন?
আমি কি চিনতে পারো না আব্বু?
আব্বু
চিনতে পারো না?
আব্বু এই মহিলা কে?
কণ্ঠটা তো মনিরের মতো লাগে,
তুই আমাকে চিনতে পারছ না? আমি তো ভাইয়া, আব্বা মনির আব্বা।
মনির ভাইয়া। ভাইয়া তোর এই অবস্থা কেন?
সত্যিকারই শুন, এই অবস্থা কেন?
হ্যাঁ আব্বা। আব্বা বসো, সে অনেক কথা, আব্বা বসো না। তুমি এরকম করতেছো কেন তোমরা আমার সাথে?
গায়ে হাত দিতেছিস কেন?
কেমন যেন একটা আচরণ করতেছো।
ভাইয়া তোর এই বেশ।
বলতেছি সব। আব্বা আসো না,
আবার গায়ে হাত দেয়।
আব্বু ভাইয়ার সাথে তুমি এমন ব্যবহার করতেছো কেন? বস, কি হয়েছে তোর?
আসো না আব্বা।
বসতে হবে না, বল কি সমস্যা কি? তুই বিদেশে গেলি জলজ্যান্ত একটা যুবক, আর ওইখান থেকে রিটার্ন আসছিস একটা যুবতী হয়ে, কারণটা কি? What is matter?
আব্বা আমি যা তাই তো হব আব্বা, আমি তো মেয়ে আব্বা।
মানে কিসের মেয়ে?
তুই মজা করতেছিস আমাদের সাথে?
মজা না রে বোন, আমি আসলেই মেয়ে। তুমি বস, আমি সব।
আবার গায়ে হাত দেয়।
ও বিদেশ গিয়ে ওর মাথা মনে হয় পুরা গেছে।
আব্বা আমি না খুব কষ্ট পাইতেছি।
ওইখানে কি হিজড়াদের সাথে ছিলি?
হ্যাঁ
আব্বা আসলে তোমাকে আসলে কিভাবে বলি, ছোটবেলা থেকে আমার ভিতরে আসলে ছেলেদের যে একটা ভাব, এগুলো কিচ্ছু ছিল না আমার ভিতরে। মানে আমার ভিতরে মেয়েলি মেয়েলি একটা ভাব ছিল, আমি আসলে বুঝতে পারিনি আব্বা। আমি যখন একটু বড় হয়েছি আব্বা, তখন আমি বুঝতে পারছি। ওই
কি বলতেছো, তোর মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে। ওই যে মেলায় ওর সাথে আমার নিয়ে যেতে না তুমি, ওরে যখন তুমি লাল চুড়ি কিনা দিতা, লাল ফিতা কিনা দিতা, লিপস্টিক কিনা দিতা, আমার না আব্বু ওইগুলো খুব ইচ্ছা করতে নিতে আব্বু। কিন্তু আব্বু তুমি বকা দেবে এই জন্য আমি কখনো নেই নাই আব্বু। কিন্তু যে বিদেশ গেছি না আব্বু, বিশ্বাস করো ওইখানে দেখছি যে যার মন মতো চলে, তখন আমি চিন্তা করলাম আমি তো মেয়ে, তাহলে মেয়ে হয়েই থাকি।
তুই মেয়ে?
হ্যাঁ আব্বু।
আব্বা এটা লাগাই দাও তো, আমি বাইরে যেতেছি।
ভাইয়া ভালো আছো?
এটা কি আব্বা?
কেমন আছো ভাইয়া?
হ্যাঁ এই কে আব্বা?
আরে আমাদের মনির ভাই, চিনোস?
কে
মনির ভাই।
মনি?
হ্যাঁ।
ভাইয়া তুমি চিনতে পারতেছো না, আমি মনি, তোমার ছোট ভাই।
তোর এই অবস্থা কি লিগা? হ্যাঁ কিসে তোর চুলে তো বড় বড় কি লিগা?
মনির, মনির এখন মনিরা হয়েছে।
তুই শাড়ি পরেছিস কি লিগা?
না আসলে আসলে হয়েছে কি ভাইয়া, আমার ভিতরে যেটা সেটা আমি আসলে নিয়ে আসছি এখন সামনে।
তোর ভিতরে কি আনছস কি আমি তো বুঝতেছি না কিছু। কি কোম্পানি কি কইতাছ?
আরে শয়তান বর করছে।
না ভাই, বিশ্বাস করো আমি কোনোদিনও ছেলে ছিলাম না, আমি মেয়ে ছিলাম ভাইয়া। আমি মন থেকেও মেয়ে হয়েছি, এখন আমি মেয়ে ভাইয়া, মেয়ে।
মন তো কি চাস আব্বা? আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, কিন্তু কিন্তু আমার একটা মুষ্টাম কিন্তু। তুমি।
আচ্ছা আব্বা আমি ঘরে যাই, পরে কথা বলবো, আমার রুমে যাই আমি।
ওই কই যাবি কই যাবি কি এর করতো আব্বা?
এক মিনিট,
আরে বের করো।
এই বাসায় ঢোকার আগে, এই গেট আপ নিয়া দেশে আসার আগে একটা বারও কি ভাবছস যে এলাকার মধ্যে আমাদের একটা মান সম্মান আছে, এলাকার মধ্যে আমার বাবা চলাফেরা করে, আমার বাবার একটা মান সম্মান আছে, আমার ভাই বোন বড় হয়েছে, তারা ম্যাচুইড, এগুলো একবার চিন্তা ভাবনা করছস?
আব্বা এগুলো আমি চিন্তা করবো কেন? আমি হিজড়া, এটা কি আমার দোষ?
কি
আমি হিজড়া, এটা কি আমার দোষ?
কোন জন্মে হিজড়া ছিলি তুই?
তোমরা হয়তো বা আমার খোঁজ খবর ভেবে নিতে পারো না আব্বা, যদি নিতা তাহলে আজ পর্যন্ত এই জায়গায় আমার আসতে হইতো না।
এই
অনেক আগেই আমার হিজড়া আমি প্রকাশ করতে পারতাম।
এখন দুই দিন পরে কবি যে আব্বা আমার একটা বিয়ে দাও, ভালো একটা ছেলে দেখা, ওইটাও কি সম্ভব?
অবশ্যই আব্বা।
আব্বা বুঝলাম তোমার পেশা পড়তাছ কি তুই হিজলা না হিজলা গুলো কি থাক যা বাইরা বাইতে বাইরা হিজলা গুলো যাবি
আমি কোথায় যাব? আমি ওদের সাথে থেকে তো আমার অভ্যাস নাই।
আমাদের আমার স্কুলের বন্ধু বান্ধবের কাছে কি বলবো যে ওর ভাই হিজড়া হয়ে গেছে গা।
তুই? এই কথা কথা রাস্তা যখন আপনি মানুষ কি কইব আমারে? হ্যাঁ মুখ দেখাতে পারো আব্বা? তুমি দাঁড়ায় রয়েছো মূর্তির মতো, বুঝতেছি না কিছু।
কিছু একটা করো।
আব্বা আমি তোমার সন্তান না আব্বারে কি বলতেছ আব্বা এগুলা?
এক মিনিট, এলাকার মধ্যে তো আমার একটা পজিশন আছে, আছে না?
অবশ্যই।
আমি ওই মার্কেটে যে এত বড় ব্যবসা করি, ব্যবসায়ী সমিতির সভাপতি আমি, আমার ওইখানে একটা মান সম্মান আছে না? আছে কি না? আমি তাদের সামনে কি মুখ নিয়ে দাঁড়াবো, কি মুখ নিয়ে তাদের সাথে কথা বলবো যে আমার ছেলে বিদেশে গেছে, বিদেশ থেকে সে মেয়ে হয়ে আসছে, গেছে যুবক হয়ে আসছে যুবতী নাকি? আর আমি একজন হিজড়ার বাবা। ও
আব্বা তার জন্য কি আমাকে তুমি ফেলে দিবা? আমাকে তোমার সাথে রাখবা না?
অবশ্যই রাখবো,
তাহলে আমি কোথায় যাবো তোমার সাথে না থাকলে আমি?
অবশ্যই রাখবো, কেন রাখবো না? তবে ছেলে হয়ে জন্ম নিছস, এই ছেলে হয়ে এখানে থাকতে হবে। এই সমস্ত এই যে চুল দাড়ি, দাড়ি ঠিক আছে সুন্নত, এই চুল কাটতে হবে। এই যে ঠোঁটের মধ্যে কি রং মাখছস, এখানে রং মাখছস, চুলের মধ্যে মেয়েদের মতোই লাগাইছস, শাড়ি পরছস, পার্স নিছস, এগুলি চলবে না।
ভাইয়া এটি খুল তো, খুল শাড়ি খুল,
আরে রাখ, আমি মেয়ে।
শাড়ি খুল তো, শাড়ি খুল।
শোনো আব্বা,
এগুলি খুইলা যদি ছেলেদের পোশাক পইরা ছেলেদের মতো করে চাল চলন আচার আচরণ করতে পারস তাহলে এখানে থাকবি, otherwise please you can go now.
আব্বা আমি তো জন্ম থেকে আমি হিজড়া, তোমরা এই জিনিসটা বুঝো না কেন আব্বা?
কিসের জন্ম থেকে চটকে তোর দাঁত ফলাই দেবো, ফাজিল কোথাকার।
তাহলে তোমরা কি আমাকে মেনে নিবা না?
প্রশ্নই ওঠে না, কোয়াইট ইম্পসিবল।
তুই উঠতে আসিস না কি লিগা?
এরকম এরকম করতেছো না ভাইয়া?
কি কর তোর গেল? কি কর?
আমাদের কথা একটা বারও ভাবে না ও।
বাইরে বেরো তুই।
এই বোনটার বিয়ে দিতে হবো না? কেউ বিয়ে করবে? হিজড়ার বোন কেউ বিয়ে করবে? তোর ভাইটার বিয়ে শাদী করাই দেবো না? ওর কাছে কেউ মেয়ে দিব? কেউ দিবে না। এলাকায় সমাজে কারো কাছে মুখ দেখাইতে পারবো? পারবো না। রাস্তা দিয়ে হাইটা গেলে যে মানুষ মনে মনে করে ভেঙে, ওই হিজড়ার বাবা যায়, হিজড়ার বাবা যায়, এভাবে বলবে। ও রাস্তা দিয়ে বের হলে ওই যে হিজড়ার বোন যায়, ও গেলে ওই যে হিজড়ার ভাই যায়। ভালো লাগবো, ভালো লাগবো এগুলি। বিদেশ থেকে আইলি কেন? তোর যখন মেয়ে হওয়ারই শখ, মেয়ে হওয়ারই ইচ্ছা, হিজড়া সাজার ইচ্ছা, তাহলে তুই বিদেশি থেকে যেতি, এখানে কেন আসলি?
বুঝতে পারছি আব্বা, তোমরা সমাজের চিন্তা করো, তোমরা আমার চিন্তা করো না।
ও
তোমরা যদি আমার চিন্তা করতা তাহলে সমাজের চিন্তা করতা না।
তার মানে তরে গ্রহণ করে গোটা সমাজটাকে অ্যাভয়েড করে দেবো নাকি?
অ্যাভয়েড করবা কেন?
তাহলে
আজকে তুমি যদি তোমার হিজড়া ছেলেকে যদি তুমি গ্রহণ করো তাহলে তোমার মতো আর আমার মতো এরকম বহুত পরিবার এরকম ছেলে আছে হিজড়া, তাদেরকে তাদের বাপ মা গ্রহণ করতো। তুমিও করো না, তারাও করবে না।
আমি চাইলেও সম্ভব না, কারণ সমাজ নিয়ে বসবাস করতে হয় আমার।
ঠিক
আর আর আমার বাবা একজন সম্মানিত ব্যক্তি, তারা সবাই সম্মান করে। যদি শুনে হ্যার ছেলে হিজড়া, তা হ্যার মান সম্মানটা কই থাকবো?
এমন সমাজে থুতু মারি থু, যেখানে মানুষের মূল্য নাই।
এই তুই বাইরে গেছিস তোমার, যা বেরো।
বল
আর বলে লাভ নাই তোমাদেরকে, তোমাদের ভিতরে বুঝ নাই তো।
তুই এখন সবচেয়ে বেটার এগুলি সব ছাইরা ছেলেদের মতো হয়ে
ঠিক আছে আব্বা, ভালো থাকো তোমরা, ভালো থাকো।
কয়দিন পর একটা ছেলে মেয়ে করলে করে আবার নিয়ে আয় পড়িস। আব্বা আমার তো বিয়ে হয়েছে, ঘরে একটা ছেলে হয়েছে।
ভাইয়া এটা কি করলো? মানুষের কাছে কেমনি মুখ দেখাম এখন?
ভালো হয়েছে, বাইর করতেছে, ভালো হয়েছে।
আর আবার আসবো না, দুই দিন পর তো আবার আসবো নি ভাই তো।
শোন, হাজারো আমার সন্তান, আসলে বের করা উচিত হয় নাই। থাক না, সমস্যা কোথায়?
আবার তুমি এই কথা বলতেছো?
সমস্যাটা কোন জায়গায়? এখন দোষ তো ওর না, ওর এটা একটা রোগ, ওই রোগের থেকে ওর এটা হয়ে গেছে। কিন্তু তাই বলে ওরে মানে বাড়ির থেকে বের করে দিলাম, ও সারাটা জীবন মনের ভিতরে কষ্ট নিয়ে বসবাস করবে। ওর মতো এরকম হাজারো ছেলে আছে। আজকে যদি আমি ওরে গ্রহণ করে নিতাম, ওই সন্তানদের বাবা মারা ওই সন্তানদেরকে গ্রহণ করে নিত। ওরে ফিরাই নিয়ে আয়, তোরই তো ভাই, ফিরাই নিয়ে আয়। সমাজ কি বললো আর প্রতিবেশী কি বললো, আত্মীয় স্বজন কি বললো, সেদিকে তাকায় লাভ নাই।
আবার ঠিকই বলছে।
নিয়ে আয়। তো ভাই মায়ের পেটের ভাই না,
চল আমরা নিয়ে আসি ভাইয়াকে।
যা আমি তো বাবা, আমার খুব কষ্ট হইতেছে।
কি কইব আব্বা, এলাকার মানুষ।
কিচ্ছু হবো না, সবাই বোঝা বোঝানোর চেষ্টা করব। যে বোঝার বুঝলো, আর যে না বোঝার না বুঝলো, কিচ্ছু করার নাই। অনেক
আচ্ছা ভাই, এই রোগের চিকিৎসা নাই?
দেখে ওরে নিয়ে আয়, তারপর একটা চিন্তা ভাবনা করি আমরা।
আরে চল ভাইয়া তো চলে গেল গা, তাড়াতাড়ি আয়।